আজকে যে কোন লেভেলের দুষ্টুমি হচ্ছে দেখো, অবস্থাটা দেখো। এত লাগছে না? কেন বাবা, নকশা, পুরো নকশা শিখেছে এখন।
আমি
এই উল্টো দিকে গেছিস কেন?
উল্টো
হ্যাঁ ওটা তো উল্টো দিক, এই দিকে থাকতে হয় তো, বাঁ দিকে থাকতে হয়, ডান দিকে গেছিস কেন?
আচ্ছা
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর সকাল ওই পৌনে এগারোটার মতো বাজে। সকালে অনেকগুলো কাজ হয়ে গেছে। রোদ্দুরের আমি একটুখানি রেডি হয়ে, রেডি বলতে ফ্রেশ ট্রেশ হয়েছে অনেকক্ষণ আগেই। আর যতক্ষণ যাবৎ কাজ করছিলাম রোদ্দুর কানের কাছে ঘ্যান ঘ্যান করছে, মা সাইকেল চালাবো সাইকেল চালাবো। তো ফাইনালি এখন একটু ফ্রি হলাম, মানে ওর জন্যই ফ্রি হওয়া আর কি। তো ওকে নিয়ে একটুখানি সাইকেলটা দিয়ে ঘুরিয়ে আনি, তারপর তোর পাপা আছে, আজকে ছুটির দিনে ওর পাপার তো বেশি কাজ, তো সেই কারণেই আমি একটু নিয়ে যাই রাস্তার দিকে ঘুরিয়ে, তারপরে এসে আবার কাজ বাজ করবো। এবার আর আমি চালাবো না, এবার তোমাকে একা একা আসতে হবে। প্যাডেল করো দেখি কেমন পারো, দেখি সামনের দিকে। হ্যাঁ চাপ দাও চাপ দাও চাপ দাও,
টেনে নিয়ে এসে
সোজা, একদম সোজা তাকাবে আর হ্যান্ডেল সোজা থাকবে। হ্যাঁ হুম চলো, তুমি সোজা তাকাও, নিচের দিকে তাকালে হবে না, সোজা তাকিয়ে পায়ে চাপ দাও, পাগুলো ঘোরাও, পাপা যেমন শিখেছে উইয়া উইয়া করে। হ্যাঁ শুধু মাম্মা টানলে হবে, তোমাকে তো চালাতে হবে নাকি? চলো চলো তুমি প্যাডেল করো, দেখো পারবে, দেখো এই তো কি ভালো হচ্ছে। আবার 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 একবার আবার একবার আবার একবার বেটু। চলো আমরা অনেক ঘুরে এসেছি, এবার আমরা বাড়ি চলে যাব। সোজা সাইকেল যখন ধরবে সোজা তাকাতে হবে, যে রাস্তায় কিছু আছে কি নেই এরকম দেখতে হবে।
আচ্ছা
ব্যাস রেখে দাও, দিয়ে এবার ঘরে চলো।
দিয়ে পাপা নিয়ে যাবে
হুম আমরা কোথা থেকে ঘুরে আসলাম?
দূরতে।
খুশি আছো? চলো। বাবুর আমার সাইকেল চালিয়ে খুব খিদে পেয়ে গেছে, তাই না বাবি? কি খাচ্ছ তুমি এখন?
আমি খাচ্ছি কেক।
বর্মশাই আজকে রবিবার মানে তো চিকেন হবেই, মানে মাংস, তো সেই কারণে অনেকটা চিকেন নিয়ে এসছে। এখানে বোধহয় এক কেজি চিকেন রয়েছে। চিকেন থেকে এই যে এতগুলো নোংরা বের করেছি, এবার এটা ভালো করে আর দুবার ধুয়ে নেবো। এই ঠান্ডা জল নিয়ে ভালোই হচ্ছে কাজ বাজ। তবে হ্যাঁ সকালবেলা জল তুলেছি তো, জলটা বেশ অনেকটা গরম আছে, একদম কনকনে ঠান্ডাটা নেই। তো ভালো করে চিকেনটাই আগে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে তো রবিবার, অনেক বাজারপাতি এসছে, সেগুলোও গোটাতে হবে। এখানে খানিকটা গরম জল বসিয়েছিলাম, সেটা হয়ে গেছে, তো এটা এখন আমার কাজে লাগবে। কি বলতো, কয়েকদিন ধরেই ভাবছি গামছাগুলো একটু গরম জলে দেব, কিন্তু ওই যে আর হচ্ছে না।
এখন তো রোজ দিনই তেল মাখা হয় আর রোদ্দুরকেও তেল মাখানো হয়, তো সেই কারণে গামছাগুলো না খুব চিপচিপে হয়ে গেছে। গরম জল না দিলে এই তেল চিটে ভাবটা ঠিক যাবে না। রোদ্দুর পাপার সঙ্গে গেছে ঘুরতে, আর রোদ্দুরের পাপা আজকে অনেকটা আগে ভাগেই বাজার করে দিয়েছে। বাজারের ঝুড়ি এ দেখো পুরো খালি, আজকে রবিবার গুছিয়ে বাজার করেছে। এই দেখো শুধু ফলের ঝুড়িটার কাছে ফল কটা রেখে দিয়েছে। এখন শীতকাল, তাই ফল আর আলাদা করে ফ্রিজে রাখছি না, ফলগুলো এখানে গোটানো ছাড়া সবজিপাতি সব এরকমভাবে অগোছালো হয়ে পড়ে আছে। তো আজকে তো চিকেন এনেছে, চিকেন তো হবেই, আর দেখি কিছু করা যায় কিনা। আজকে আবার এঁচোড় নিয়ে এসছে, এখানে কতগুলো বিনস উচ্ছে, আর বাবা কালকে বেশ কতগুলো পেঁপে দিয়ে গেছিলো, সেটা আমি আর গোছাতে পারিনি। এখানে আছে নতুন আলু, এখানে পুরানো আলুটা আগেই ছিল আমার, কামরাঙা, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, আর ফুলকপিটা দেখো কি সুন্দর, একেবারে ছোট্ট পাড়া কিন্তু দেখতে বেশ ভালো। আবার ব্রকলিও নিয়ে এসছে আজকে একটা। আর এখানে হচ্ছে কড়াইশুঁটি। তো এই হচ্ছে আজকে সবজিপাতি, এগুলো এখন গুছিয়ে রাখাটাই কাজের। বাপরে বাপ, এই ছোট ছোট পেঁয়াজগুলো এত বেশি ঝাঁঝালো, কাটতে গিয়ে মানে এটা ছাড়াতে গিয়ে আমার চোখের জলে নাকের জলে হয়ে গেল। তো সেই কারণেই পেঁয়াজটাকে রসুনটাকে একটুখানি ছাড়িয়ে, খোসাটা ছাড়িয়ে জলের মধ্যে খানিকক্ষণ রেখে দিই, নয়তো আর কাটতে পারবো না। চলো কাটাকুটিও হয়ে গেছে, এবার রান্নাবান্নাটা শুরু করি। অনেকগুলো আলুও দিয়েছি, আর এটা রোদ্দুরের রোদ্দুরের জন্য আলাদা করে যে চিকেন স্টুটা বানাবো তার জন্য সমস্ত রকম সবজিপাতি, গাজর আছে, পেঁপে আছে, আলু আছে, বিনস আছে, টমেটো, পেঁয়াজ, রসুন সব এর মধ্যেই রয়েছে। আর এখানে রয়েছে আমাদের যে চিকেনটা হবে তার জন্য পেঁয়াজ কুচি, এখানে সব মশলা রয়েছে। আদাটা বাদ আছে, কেননা আদাটা তো বাটা থাকে আমার ফ্রিজে। আর আজকে ভেবেছি এই গোটা রসুনগুলো চিকেনের মধ্যে দিয়ে দেবো। তো এই হচ্ছে সব চিকেনের মশলাপাতি যেটা রেডি করে নিলাম।
হেবি যাবি?
কটা বাজে এখন? কটা বাজে?
কটা বাজে এখন?
আড়াইটে বাজে।
বলে স্নান করবো না
কে বলেছে ঘরেও ঢোকা হবে না?
আজকে, নো স্নান ডে।
আজকে চিকেন রান্নাটা দেখো জাস্ট ইয়াম্মি হয়েছে। টমেটোগুলো এত টুকটুকে লাল ছিল, পেস্ট করে দিয়েছি, কোনো রকম কিন্তু লাল লঙ্কা দিইনি, মানে লঙ্কার গুঁড়ো। তবুও দেখেছো কালারটা কত বেশি একদম লালচে হয়ে গেছে। তো এটা হচ্ছে দুবেলার চিকেন, অনেকটা চিকেন ছিল, সবটাই রান্না করেছিলাম, এখনও ধোঁয়া উঠছে। আবার একটা ফার্স্ট ক্রাইয়ের প্যাকেট, আর ফার্স্ট ক্রাই মানে আমার লিলিপুটের জিনিস, আর এর মধ্যে না স্পেশাল জামা আছে জানো তো, কেননা আর কদিন পরে তো মিমির চলো হাত ছাড়া, হাত ছাড়া।
দাঁড়াও, দেখাবো।
আর কদিন পরে মিমির বিয়ে, তো রোদ্দুরের জামা কাপড়ও First Cry থেকে অর্ডার দেওয়া হয়েছিল। স্পেশাল জামাটা দেখি রোদ্দুরের গায়ে কতটা কি ঠিক হলো আর কতটা কেমন ভালো। চলো চলো খুলি, আমি খুলি দেখি। এই যে ওয়াও, রেড কালারের, দেখি এবার সুন্দর। এটা কি বলো তো? এটা হচ্ছে, দাদা আমি খুলি না, আগে কিন্তু কিছু টানাটানি করা যাবে না, এটা তো নতুন, তোমার গায়ে ঠিক হলে তবে।
আমার তবে
ওয়াও, আমি দেখি আমি দেখি আমি দেখি।
এই যে ঝুলে দাও তো, না ঝুলাই যাবে না, ঝুলে দাও দিয়ে হবে, খুলে দাও।
না ওটা খোলা যাবে না। একটা রেড কালারের ব্লেজার, যেটা রোদ্দুরের জন্য অর্ডার দেওয়া হয়েছিল। কেন তুমি একটুখানি এরম করে দেখো, এরম করে। ব্লেজারের সাথে এগুলো অর্ডার দেওয়া হয়েছিল। এগুলো হচ্ছে থার্মাল ওয়্যার দুটো, আর এটা হচ্ছে জিন্স প্যান্ট, আর একটা জিন্স পুজোর সময় তো একটা নেওয়া হয়েছে।
এটা আমার নাকি?
এটা হচ্ছে আর
আমি এমনি পরে গেছি পা দুটা, এমনি প্যান্ট আরেকটা জিনিস
ওয়াও কি সুন্দর, দেখি এইগুলো হচ্ছে থার্মাল ওয়্যার। এটা হচ্ছে একেবারে হালকা ব্লু কালারের,
এমনি পরে গেছি,
আর এটা হচ্ছে গ্রে কালারের। এগুলো তো শীতকালে লাগবে, সেই জন্য এগুলো নেওয়া। আর আগের বছর এগুলো আর হচ্ছে না, অনেকটা বড় হয়েছে তো সেই কারণে খুব চাপা হচ্ছে। এটা কি পড়েছে বলো? সুন্দর লাগছে দেখতে। আচ্ছা আস্তে করে আস্তে করে, অত জোরে টানে না, অত জোরে টানে না।
নিচে তুলে দাও।
হ্যাঁ ওটাও খুলে নেবো।
B C D E F G H I J K L M O N I J K O P Q R S R S T E V U V W X Y Z.
ABCD গুলো কে লিখলো?
আমি A
আচ্ছা এইবার ওইটা বলো তো, ওইটা বলো তো ভাবি, এ ফর অ্যাপেলটা।
A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, S for P for J,
আমি একটুখানি হাত ধরেছি ওর, তো এবিসিডিটা লিখে ছেলে আমার খুব খুশি।
A J K L
আর সব থেকে সুন্দর হয়েছে কোনটা বলো তো ভাবি? এবিসিডির মধ্যে সব থেকে সুন্দর হয়েছে
M N
এসটা, দেখো পুরো কেমন বড় হয়ে গেছে। আজকে যে কোন লেভেলের দুষ্টুমি হচ্ছে দেখো, অবস্থাটা দেখো। হ্যাঁ তো লাগছে না? চ চ সেই সন্ধ্যে থেকে জুড়েছে ওর দুষ্টুমি আজকে আমার উপরে যত টর্চার হচ্ছে। আর তোমরা জাস্ট ভাবতে পারবে না এই ঘরের বিছানাটা যে কি হাল করেছে। মাঝে মধ্যে বিছানার দিকে যতবারই তাকাচ্ছি কান্না পাচ্ছে আমার। এই চল দেখ তোকে নিয়ে উঠে পড়বো, দেখ এই পাকা ছেলে উঠবি তুই?
না।
আমি বাহুবলী পুরো শক্তিটা লাগিয়ে আমাকে ধরেছে, আমি চাইলে উঠতে পারছি না। এবার কামড়ে দেওয়া। কে বলবে আমি বিকেলবেলা বিছানাটাকে গুছিয়ে রেখেছিলাম। এখন বিছানায় তো কাঁথা কম্বলের অভাব নেই, এত এত কাঁথা কম্বল, তার সাথে এত বালিশ, আর তার সাথে এই ছেলের বদমাইশি। মা হয়েছি তো, তো ছেলের আবদার যতক্ষণ না মেটাতে পারি, যতটুকু আমার সামর্থ্যের মধ্যে আছে, তো রোদ্দুরের আবদার পরোটা খাবে। তো রাত্রি নটার সময় এখন আটা মেখে পরোটা হচ্ছে। ও অলরেডি ওকে একটা করে দিয়ে দিয়েছি, আর এখন একটা একটা করে লেচি কেটে করছি। আর আমাদের জন্য চিকেন তো রান্না আছেই, তো রাত্রিবেলা হবে পরোটা উইথ চিকেন। এগুলো না একা হাতে করা খুব চাপ হয়ে যায়, তবুও করতে তো হবেই। আর আজকে যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই আজকে ত্রিকোণ পরোটা করার আর সময় নেই, কারণ ত্রিকোণ পরোটাতে বেলতে আরো অনেকটা সময় লাগে।
I'm dreaming in dreams bigger than me.
খুব খিদে পেয়ে গেছে, দশটা বেজে গেছে, আর আজকে সন্ধ্যাবেলাতে কিছু খাইনি জানো তো, তো সেই কারণে। আর থালাটা পুরো ভরাট আমার, ভাতও রয়েছে, আর দেড়খানা পরোটা নিয়েছি, আর সাথে রয়েছে চিকেন, আর এটা হচ্ছে বর্মশাইয়ের। তো চলো রাতের খাওয়াটা সেরে নিই, রবিবার মানেই তো স্পেশাল। আর সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কেটেছে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তোমাদের সবাইকে গুড নাইট।